প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা শহরে কত যে মানুষ কত জায়গায় লুকিয়ে আছে, কিন্তু এমন একজন প্রতিভাবান ব্যক্তি আমরা পেয়ে রীতিমতো অবাক হয়ে গেলাম। তবে এই ভাই আপনার আমার মতো সাধারণ মানুষ না, তিনি কিন্তু এখন রিক্সা চালক হলেও তিনি একজন ডিগ্রি পাস। ডিগ্রি পাস করে এই ভাই রিক্সা চালাচ্ছেন। তবে তার ভিতরে কিন্তু আরও বেশ কয়েকটি প্রতিভা রয়েছে, সেই প্রতিভাটা আপনাদেরকে আমরা শোনাইতে চাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনি গান জানেন, তো মূলত কি গান শোনাবেন?
আমি হচ্ছে বেসিক্যালি বাংলা একটা ভার্সন শুনি আপনাকে, তারপর হিন্দি।
আচ্ছা, প্রথমে বাংলা শোনাবেন?
জি জি।
আচ্ছা, তাহলে আমরা একটু প্রথম বাংলা গানটা একটু শুনি, প্লিজ ক্যামেরা তাকে।
চলে আমার চাঁদের গাড়ি, চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, ভবের তরি বন্দনা, এমন বসন্তে বন্ধু আইল না, আইল না, এমন বসন্তে বন্ধু আইল না। চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, ভবের তরি বন্দনা, এমন বসন্তে বন্ধু আইল না, আইল না, এমন বসন্তে বন্ধু আইল না। পাহাড়ি গাঁও বন্ধুর বাড়ি, সমতলে বসত করি, সমতলে বসত করি। আর পাহাড়ি গাঁও বন্ধুর বাড়ি, সমতলে বসত করি। বুঝি না তার সলচাতুরি, বুঝি না তার সলচাতুরি, রকমারি বঞ্চনা, এমন বসন্তে বন্ধু আইল না, আইল না, এমন বসন্তে বন্ধু আইল না। ভবের হাটে দোকানধারী, সৌদা করে মন শিকারি, সৌদা করে মন শিকারি, আরে ভবের হাটে দোকানধারি, সৌদা করে মন শিকারি, বেচা কেনা চলছে ভারী, বেচা কেনা চলছে ভারী, ভালো মন্দ বুঝি না, এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না। চলে আমার চান্দের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি, আর চলে আমার চান্দের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, ভবের তরি বন্দনা, এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, ওরে এমন বসন্তে বন্ধু আইলো না।
বাহ, একটু হাততালি দেন না সবাই, কেমন হয়েছে? ভাই একটু এদিকে আসেন, আপনি এই গানটা কিভাবে শিখেছেন?
ভাই, আমি গান হচ্ছে মোবাইলে, সর্বপ্রথম মোবাইলে দেখছিলাম ওইটা।
এই গানটা কার লেখা ছিল?
গানটা ওই ভাইয়ের নামটা আমার মনে নেই সঠিক।
একজন তো নিশ্চয় শিল্পী রয়েছে,
যে একজন শিল্পী রয়েছে, কিন্তু কে লিখেছে ওটা সঠিক আমি মানে জাস্টিফাই করিনি এখন পর্যন্ত। ওই শুনছি, শোনা মাত্র ওইভাবে বলছি।
তাই না?
জি জি।
দর্শক কমেন্টে আপনাদের মতামত জানাবেন এই যে ভাইয়ের গানটি কেমন লেগেছে। তবে এই ভাই আরো কিন্তু গান জানে, আমরা আসছি আরো কিছু গান নিয়ে আপনাদের সামনে।